আমি র লাইন করে দেখছিলাম, এগুলো আসলে রোডে এতটা আসে না। এই যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এখন আছি আসলে ফেরদৌস ভাইয়ের বাসায়, আপনাদের কিছু কবুতর দেখাবো আর আপনাদের সাথে ফেরদৌস ভাই পরিচয় করাই দিব। তো আমাদের সাথে আছে ফেরদৌস ভাই, চলেন ফেরদৌস ভাইয়ের সাথে কিছু কথা বলি।
আসসালামু আলাইকুম, আমি কাজী ফেরদৌস ইসলাম। আমি কবুতর পালি হচ্ছে ধামরাই, ধামরাই ইসলামপুরে।
দাম ভাই
আসেন কিছু কবুতর দেখেন। দেখেন
দেখেন ভাই, আপনার বাসায় যে কবুতরগুলো আছে, যে সিলভার লাইনে যে কবুতরগুলো আছে বা বিভিন্ন নতুন কালেকশন করছেন, কোন কবুতরগুলো পাল্লা দিচ্ছেন এবছর, কি রেজাল্ট একটু যদি দেখাইতেন এগুলো ভালো হইতো।
রেজাল্ট বলতে গেলে আমি এবছর ওই যে আমার খাঁচাগুলা, ওই যে আমি সব কবুতরই পাল্লা দিছি, ঠিক আছে?
হ্যাঁ,
ওই যে আমার আরো খাঁচা, আমি সব কবুতরই পাল্লা দিছি। তো তার ভিতরে আমার একটা পছন্দের কবুতর, এই যে
এটা টুর্নামেন্টেও গেছে ভাই না?
এইটা বিগত দুই তিন বছর যাবৎ চারটা পাঁচটা যতগুলা রোড আছে আমাদের এখান থেকে সব রোডে ছোটা এটা। আর এটা একটা
ভাই আপনি তো এবছর মনে হয় গেমের পাল্লা বা গেম খুঁজতেছিলেন বা গেম খেলার ইচ্ছুক ছিলেন, এখন গেমের কি হয়েছে এটা যদি একটু বলতেন।
গেম। অ্যাকচুয়ালি আমি যে গেমটা খেলতে চাইছিলাম, চল্লিশ কবুতর, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কবুতর, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, চার দিনের একটা গেম খেলার জন্য আমি আগ্রহী ছিলাম।
জি জি
চার থেকে পাঁচ কিলো আমাদের এখান থেকে, এই যে আপনার নবীনগর, পল্লী বিদ্যুৎ আর ধামরাই এরিয়া, হ্যাঁ চার কিলোর ভিতরে আর কি খেলার চিন্তা ভাবনা করছিলাম। কারণ এটা সবাই জানে যারা গেম খেলে, পাঁচ সাত দশ পনেরো কিলোর উপরে যা যখন একটা মানুষ গেম খেলে এটা অনেক হ্যাসেল, এটা যারা খেলে তারা জানে। তো যার জন্য আমি আশপাশ দিয়েই খুঁজছিলাম গেম খেলার জন্য, তো ওইভাবে আসলে হয়ে ওঠে নাই। একজন কথা বলছিল আমার সাথে একদিনের জন্য খেলার জন্য, একদিন খেলবে পঞ্চাশ কিলো। তো আমি তাকে বলছিলাম যে দুই দিন খেলি, একান্ন কবুতর ওপেন সাইড। তো তার সাথেও কথাই হয় নাই, যার জন্য আসলে গেমটা হয় নাই এই বছর।
যাক, আপনার কি এবছর কত পিস কবুতর মানে পাল্লায় টিকছে এবছর? ভাই কত পিস গেম খেলতে চাইছিলেন, কত পিস গেম খেলতে চাইছিলেন?
আমার গেম খেলার ইচ্ছা ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কবুতর।
হ্যাঁ
আর এই যে আমার কাছে এখন এই যে এইখানে এই বান্নটা কবুতর আছে, এই বান্নটা কবুতর আছে পাল্লা করা।
হ্যাঁ, বাহান্নটা কবুতর পাল্লা করার কি, এখন তো আর গেম টেম খেলবেন না।
হ্যাঁ, এখন আবারও বলি, যদি এই চার পাঁচ কিলোর ভিতরে আসে কেউ, আর আরেকটা কথা বলি, অলরেডি আমার সতেরোটা কবুতর সিল খায় ফেলছে, মানে তিনটা টুর্নামেন্ট খেলছিলাম তো সতেরোটা কবুতর সিল খাওয়া।
হ্যাঁ, এর মধ্যে এই যে একটা, হ্যাঁ
তারপরেও যদি কেউ, হ্যাঁ এই যে একটা, এর এরপরেও যদি কেউ বলে যে সেই সতেরো কবুতর অ্যালাউ করে খেলবে এই চার পাঁচ কিলোর ভিতরে, আবারও বলি ধামরাই, নবীনগর, পল্লী বিদ্যুৎ এইসব এরিয়া, এই বাউন্ডারি হচ্ছে চার থেকে পাঁচ কিলো, কেউ যদি খেলতে চায় ইনশাল্লাহ আমি খেলবো, সমস্যা নাই।
হ্যাঁ, যাক আল্লাহ ভরসা।
যদি
কতদিনের মধ্যে যদি যোগাযোগ করে
এটা যত আর্লি সম্ভব, আমি হয়তো বা এই নেক্সট উইকেই থর করে ফেলবো। আর এখনো গেমের জন্য থর করি না,
গেমের জন্য এখনো থর করেন নাই?
থর করি না।
যাই হোক, আচ্ছা ঠিক আছে, আমরা কবুতরগুলো দেখি, বিস্তারিত তো জানলাম বাইরের গেমের ব্যাপারে।
এই যে আমার একটা মানে খুব পরিচিত লাইন, এটা এই লাইনের মোটামুটি আমার কাছে আট নয়টা কবুতর আছে। হ্যাঁ, এর আপন ভাই বোন গত বছর তিন সাইড তিরিশ কিলোমিটার পোলট্রি টুর্নামেন্টে আসা, ওরা নিজেরাও পাল্লা করা, এগুলো সব দিক থেকে আসা আমার। এই যে দেখেন কবুতরের ব্যালেন্স দেখেন, দেখছেন ওয়ান টেল ব্যালেন্স। তারপরে যে কবুতরের পা দেখেন, এই যে পা, মানে কবুতরের মতো যদি মানে পছন্দ অনুযায়ী কবুতর পালে কেউ, এই এই ওই রকম একটা কবুতর যে হ্যাঁ পছন্দ হওয়ার মতো একটা কবুতর। ওরা ভাইগুলা দেখায় আমি ভাই, এই যে ওর আপন ভাই, এটা গত বছর তিন সাইড তিরিশ কিলোমিটার পোলট্রি টুর্নামেন্টে আসা, তার আগের দুই বছর যাবৎ পাল্লা করা, এই বছরও অল সাইড পাল্লা করা প্লাস টুর্নামেন্টে আসা, ঠিক আছে।
ও সিল খাইছে।
আর এই কবুতরটার একটা মানে ইতিহাস বলি, এই কবুতরটা এই বছরও বাজে মারা নিয়ে আসছে।
যা
এই যে দেখেন বাজের দেখা যায় কিনা, অনেকদিন যাবৎ বাজে মারছে, ঠিক আছে। এই যে দেখছেন যে হলুদ এখনো রইছে,
হ্যাঁ, বাজে মারার একটা, এটা কি এর আগের বছর কি বাজে মারছিল নাকি এরকম?
ঠিক আছে। আগের বছর মারে নাই, এবছর বাজে মেরা দিছিল, প্রথম রোড থেকেই কবুতরটা বাজে মারছে, ঠিক আছে।
হ্যাঁ
তবে এই এই জাতের কবুতর আমি মানে ওই যে অনেকে বলে না যে কারো পছন্দ বা বাড়িতে ট্রাস্টেড লাইন, আমি মনে করি এটা আমার ট্রাস্টেড লাইন।
হ্যাঁ, এটা এটার নাম কি আপনার বাসায় এই কবুতরটা?
এইটা জিরাগোলা কবুতর, অনেকে না এটা নর্মাল জিরাগোলা কবুতর, এর মা বাবা সবই আছে, সবই জিরাগোলা সব।
আপনি আর কি নাম টাম দেন নাই আর কি এটা? আর বাবা মা জিরাগোলা।
ওর মা ওর বোন টোন যেগুলো আছে দেখায়, ওর মা বাবা দেখাই দিই। যে নটটা দেখাইলাম না, ওই নরের বাচ্চা এটা, হ্যাঁ হ্যাঁ ওর বাচ্চা এটা, এটা সব সাইড পাল্লা করে এই বছর,
হ্যাঁ, যেটা মানে পাল্লা এই যে মাত্র দেখালেন ওর বাচ্চা এটা। যাক মাশাআল্লাহ, এটা কি এক দশকের বাচ্চা ভাই?
এক দশকের বাচ্চা, পাঠা বাচ্চা এটা।
এক দশকের বাচ্চাই। এটা যদি গেম খেলতেন তাহলে এটাও গেমে যাইতো,
এইটাও গেমে যেত আমার এই এইখানে পাট গেমে পাঠা বাচ্চা যাইতো প্রায় সাতটা আটটা পাঠা বাচ্চা যেত গেমে।
মানে নতুন বাচ্চা যাইতো সাত আটটা।
হ্যাঁ হ্যাঁ পাঠা, আমি সবসময় পাঠা কবুতর পাল্লা করি, একদম সেম বাবার মতো হয়েছে কবুতরটা।
হ্যাঁ, এটা মনে হয় এক দশক দুই দশক তিন দশক গেলে মানে মোটামুটি বাবার একটা যে ফেসের স্টাইল এটা চলে আসবো।
ওইটা ভাই বলা যায় না, কারণ একটা কবুতর থেকে অনেক ভ্যারাইটিস বাচ্চা হয়। অনেকে বলে এইটা থেকে এই বাচ্চা হয় সেই বাচ্চা হয়, যারা জেনুইন লোক এরা কখনোই বলবো না যে এইটা থেকে এটা বাচ্চা হইব। একটা কবুতর থেকে ভ্যারাইটিস বাচ্চা হয়, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম, কার এক্সপিরিয়েন্স কেমন আমার জানা নাই। তারপরে এই যে আমার আরেকটা জিরাগোলা লাইন, এগুলো এগুলোর বয়স ছয় বছর। হ্যাঁ, এই কবুতরগুলোর বয়স ছয় বছর।
হ্যাঁ,
এগুলা
ছয় বছর ধরে কি আপনার কাছে পাল্লা খাইতেছে বা আপনার কাছে আছে?
মানে ওর ও যে এক পাঠা, এগুলো এক পাঠা থেকে পাল্লা খায় আমার কাছে, ঠিক আছে। ও চার বছর চারটা টুর্নামেন্টে আসে।
মাশাআল্লাহ।
আর তিন সাইড তিরিশ কিলোমিটার পোলট্রিতে আসা।
আপনি তো অনেকগুলো টুর্নামেন্ট খেলছেন, এরপরে তো একটা গেম খেলতে চাইতেছিলেন, বা এর আগের থেকেও আমি যতদিন ধরে আপনার সাথে পরিচয় সবসময় গেম খেলার একটা ইচ্ছা ছিল, কিন্তু হইয়া ওঠে নাই।
হ্যাঁ, না,
কিন্তু টুর্নামেন্টগুলো খেলছেন আর কি, এই জায়গায় ক্লাবের যে টুর্নামেন্টগুলো,
হ্যাঁ, টুর্নামেন্ট ওই যে আমাদের একটা ক্লাব আছে ধামরাই পিজন প্লেয়ার্স, এই ক্লাব থেকে আমি প্রথম বছর খেলছিলাম ঢাকা রোডে পঁচিশ কিলোমিটার, আলহামদুলিল্লাহ ওইটা চ্যাম্পিয়ন হয়েছি। ওই বছরই আপনার আরিচা রোডে খেলছিলাম একত্রিশ কিলোমিটার, ওইটাও চ্যাম্পিয়ন। তারপরের বছর খেলছিলাম সাতাশ কিলোমিটার দুই সাইড পোলট্রি, ওইটাতে সেকেন্ড হয়েছি। তারপরের বছর খেলছিলাম এক সাইড একান্ন কিলোমিটার, এককভাবে চ্যাম্পিয়ন। ওই বছরই খেলছিলাম তিন সাইড তিরিশ কিলোমিটার পোলট্রি, ওইটাতে চ্যাম্পিয়ন। এই বছর আমাদের ক্লাব থেকে খেলছিলাম দুইটা চ্যাম্পিয়ন। পার্শ্ববর্তী ক্লাব ন্যাশনাল মেমোরিয়াল থেকে খেলছিলাম একটা পঁয়তাল্লিশ কিলো, ওইটাও চ্যাম্পিয়ন। এই কারণে
মানে এগুলা আপনার, এগুলা সবগুলো আপনার রেজাল্ট।
এইখানে যতগুলা কবুতর আছে, হ্যাঁ, এই বছর সতেরোটা সিল খাওয়া আর গত বছর ষোলোটা সিল খাওয়া, তেত্রিশ কবুতর আমার ছয় বছর রোডে, এই তেত্রিশটা ছয় বছর রোডে, ঠিক আছে।
হ্যাঁ, ছয় বছর ধরে ছুটতেছে। যাক মাশাআল্লাহ,
এছাড়াও আর যেগুলা আছে ওগুলা পাল্লা খাওয়া হয়তো বা সিল খায়নি, ঠিক আছে।
সিলখানি, বুঝতে পারছি। যাক,
এই কবুতরটা দেখে আসেন, এই যে এই কবুতরটা না, এর বাচ মানে বাচ্চা বলতে কি, মানে এই জাতের কবুতর এক একটা এক এক রকম হয়।
হ্যাঁ,
যেমন এটা হচ্ছে জিরা গলা বা সুন্দরী যে যাই বলে, ঠিক আছে। আর এর ভাই বোন আপনার খাকি হয়, হ্যাঁ, খাকি হয়, সবুজ গলা হয়, সিলভার হয়। দেখা গেল ওই নটটার জোড়া জোড়া বাচ্চা হচ্ছে এটা, এটা হ্যাঁ, ওই নটটার জোড়া বাচ্চা হচ্ছে এই খাকি মাদিটা।
ওই নটটার
এটাও ছয় বছর রোডে আসা,
এটাও আপনার বাসা ছয় বছর ধরে আছে এই মাদিটা,
হ্যাঁ ছয় বছর। এটা গত বছর তিন চার তিরিশ কিলোমিটার পোলট্রি টুর্নামেন্টও আসা, ঠিক আছে।
বুঝতে পারছি মাশাআল্লাহ।
এই বছর টুর্নামেন্টে আসা, সব দিকে পাল্লা করা। এই এইটার থেকে খাকি আসে, জিরা গলা আসে, দেখেন কালো গলাও আসে, দেখেন।
এটা কি মূল মা?
না না, মাটা ওই বুড়ি বুড়ি কবুতর বলি আমি, ঠিক আছে, একটা পুরানা আমলের কবুতর, বুক ভাঙ্গা।
আ
এই যে এইটাও, এটা গত বছর একান্ন কিলোমিটার আসা, এবার পঁয়তাল্লিশ কিলোমিটার আসা, এক জেনারেশনের কবুতর, ঠিক আছে।
একই জেনারেশন কবুতর,
কিন্তু এক একটা এক এক রকম বাচ্চা হয়। এই যে
মাশাআল্লাহ।
ওর বাচ্চা করছি চারটা, আলহামদুলিল্লাহ চারটা বাচ্চা ঠিক আছে। এই যে দেখেন ওর বাচ্চা সব ওই মাঝেরই বাচ্চা এগুলো, ঠিক আছে।
এইগুলো কি এক পাট্টার বাচ্চা মনে হইতেছে? হ্যাঁ, এক পাট্টার বাচ্চা, কারণ এগুলো দেখা যেতে ছোট, একদম ছোট কবুতর,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো এক পাঠা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এক পাঠা কিন্তু অল সাইড ঘোরানো।
অল সাইড ঘুরানো।
এই যে দেখেন কবুতরের পাক, খুব ডেঞ্জারাস কবুতর।
আসলে আমার হিসাবে এখন আপনার গেম না খেলাটাই মনে হয় বেটার, কারণ এখন তো মোটামুটি টাইম ওভার হয়ে যেতেছে। আমি অনেক দিন ধরে দেখতেছি আপনার আর কি গেম খেলার একটা ইচ্ছা, আমি দেখছিলাম দুই মাস আগে থেকে আপনি আর কি
তারপর আমি পোস্ট করছি আরো দুই মাস আগে, ওই যে একই জেনারেশনের কবুতর, এগুলো গত গত বছর তিন চার, না এটাও জিরা গলাটার বোন, হ্যাঁ জিরা লাইনের বোন, আপন বোন।
একই। এটা হচ্ছে খাকিটার বোন, হ্যাঁ জিরা গলাটার বোন,
এগুলা গত বছর তিন সেট তিরিশ পোলট্রি, তার আগের বছর দুই সেট সাতাশ পোলট্রি, তার আগের বছর একত্রিশ, এই বছর একত্রিশ।
মানে মোটামুটি সব টুর্নামেন্ট খেলা আছে।
হ্যাঁ এটাও চার বছর টুর্নামেন্টে আসা, ছয় বছর যাবত এটা রোডে, ঠিক আছে।
যাক মাশাআল্লাহ।
ভাই ব্যাপার
তো এই জায়গায় যা কবুতর আছে এখানে সব কবুতর হচ্ছে পাল্লা করা।
একটা একটা বাদে, এই একটা বাদে, এটা আমার হাতে হাতে, এটা আমার টেম করা কবুতর, এটা বাদে সব পাল্লা করা।
এটা তো এটা তো আপনার হাতে থাকে, এটা বাদে মোটামুটি সবই পাল্লা করা কবুতর।
এটা টেম করা কবুতর,
এই যে
আর আর যা আছে সবই পাল্লা করা।
এটা তো আপনার একটা মূল লাইনের কবুতর না?
হ্যাঁ, এটা আমার সিলভার লাইনের কবুতর, মেইন সিলভার লাইনের কবুতর।
এই যে এটাও কিন্তু ওনার বাসার একদম মূল একটা কবুতর।
এই জেনারেশনের সব রেজাল্ট করে। এই যে দেখেন,
এই যে
ওই যে ওই কবুতরটা দেখলেন, ওইটার বোন এটা, ঠিক আছে?
হ্যাঁ, যাক মাশাআল্লাহ।
বাবা সেম মাটা ঘুরানো। এই যে এটা সিল খাওয়া কবুতর, এই যে দেখেন সিল আছে এখনো।
যাই হোক, আমি আমি বুঝতে পারছি সবই হলো রেজাল্ট করা। আমি একটু দেখাই দিই, এগুলো হচ্ছে মাদির খাঁচা, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে খাঁচা
এই যে এখানে যা আছে সব।
সব কবুতর।
আপনি তো ভাই মূলত সিলভারের প্রতি টানে ফোকাস।
হ্যাঁ, সিলভার কবুতর কি আসলে দেখেন, আমি একটা কথা বলি, অনেকে শখে সিলভার পালে তো, সিলভার কবুতরটা শখে ঠিক আছে, অনেক সিলভার কবুতর রোডেও আসে, সব সিলভার কবুতর রোডে আসে না। হ্যাঁ, সিলভার কবুতর যদি একটু ঘোরায় করা যায়, যেমন আমি আপনার একটা কবুতর দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু একটা সিলভার কবুতর, কিন্তু দেখছেন এখানে তিনটা পাক সাদা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি সবই কালো থাকতো, মানে র লাইনের ভিতরে থাকতো, আমি র লাইন করে দেখছিলাম এগুলো আসলে রোডে এতটা আসে না। এই যে একটু ঘুরাই দিছি, ঘুরাই দেওয়ার পর দেখা যায় কবুতরগুলো রোডে ভালো করে।
মানে আচ্ছা, মূল সিলভার চিনার একটা উপায় কি, এটা যদি একটুখানি বইলা দিতেন সবাই।
মূল সিলভার চিনার উপায় বলতে, আমি তো কারো বাসা থেকে সিলভার কবুতর কিনি নাই, ঠিক আছে? আমার যে সিলভার কবুতরগুলো, আমার সিলভার কবুতরের মেন নরই আপনার কাছে, আপনি জানেন যে আসলে সিলভার ওই নটটা কেমন। আমার সিলভার গুলা একটা আফসান কবুতর থেকে, সাদা কবুতর থেকে হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
আর আর কি বলবো, এইটাই।
না, আপনি যেটা বললেন যে যেখানে পাখার যে বিষয়টা বললেন, এটা আসলে মানে এখানে যদি আমরা দশটা দশটা পাখা বা সব পাখা দেখি যে কালো, তাহলে এটা র সিলভারে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, কালোটা ওইটা বোঝা যাবে যে ওইটা র লাইনের দিকে আসে, হ্যাঁ, ঘোরানো হয়েছে কম। আর দেখা যায় যখন কবুতর একটু ঘোরানো হয়, দেখা যায় অনেক সময় দেখবেন দমে ফাটা থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন সবই সাদা, এই জায়গায় একটু মানে সবই কালো, এখানে একটু সাদা আছে, মানে কি কবুতরটা ঘোরানো হয়েছে, ভিতরে ভাঙা হয়েছে কবুতরটা।
হ্যাঁ,
এই যে সবই কালো, যে দিক দিয়ে একটু সাদা, মিক্সড ব্রিড এগুলা।
বুঝতে পারছি। যাক বুঝতে পারছি।
কিন্তু এইগুলা করলেই কবুতরগুলা রোডে ভালো করে।
যাক মাশাআল্লাহ।